কলরোল শিল্পী গোষ্ঠী।
ভুলে গেলে চলবে না ওলামার শান, যুদ্ধ করেছে তারা অসংখ্য তাদের অবদান। ভুলে গেলে চলবে না ওলামার শান, যুদ্ধ করেছে তারা অসংখ্য তাদের অবদান। জীবনকে বাজি রেখে শাপলা প্রান্তরে শহীদ সুধা পানে, বাবার সামনে শহীদ হয়েছে কত যে মায়ের সন্তানে। জীবনকে বাজি রেখে শাপলা প্রান্তরে শহীদ সুধা পানে, বাবার সামনে শহীদ হয়েছে কত যে মায়ের সন্তানে। ছেলে হলো বাবা হারা, মা হলো বিধবা, ছেলে হলো বাবা হারা, মা হলো বিধবা, দিয়ে গেল অকাতরে কত প্রাণ। ভুলে গেলে চলবে না ওলামার শান শান, ভুলে গেলে চলবে না ওলামার শান। পিচাশি উল্লাসে উঠল মেতে হায়না রূপী বেঈমান, রবের তরফ হতে আসলো নেমে জিল্লতি অপমান। পিচাশি উল্লাসে উঠল মেতে হায়না রূপী বেঈমান, রবের তরফ হতে আসলো নেমে জিল্লতি অপমান। পালানোর জায়গাটা পেল না খুঁজে, পালানোর জায়গাটা পেল না খুঁজে, দোসর তাদের শয়তান। ভুলে গেলে চলবে না ওলামার শান, ভুলে গেলে চলবে না ওলামার শান, ভুলে গেলে চলবে না ওলামার শান।